আলাইকুম ভিউয়ার্স, 1 অক্টোবর 2024 রোজ মঙ্গলবার চলে আসি তরকারি বাজারে। একটু দেরি করে ফেলেছি, দেখা যাক কি অবস্থা। আর বেচা কেনা হয়ে গেছে। কত হলো ভাই এটা? বুঝলাম না কি বললো। তারপর দেখতে পাচ্ছি এখানে বেগুন নিয়ে মারামারি হচ্ছে। বেগুন নিয়ে কি
এখন
কত? আসসালামু আলাইকুম। আজ বেগুন নিয়ে তো মারামারি হচ্ছে মনে হচ্ছে।
বেগুনের দাম 3600 টাকা মন।
কত?
3600।
3600 টাকা মন। ওরে বাবা রে বাবা, ভিউয়ার্স 3600 টাকা, সর্বোচ্চ 3600 টাকা মন।
ভালোটা 36।
ভালো আছে রে বা, এক গালি যাক আমি নিবই না।
কত কত বলছে ভাই?
হলে লাগবি
ভাই কত বলছে আজকে? কত?
ওই 3000 যাচ্ছে 2400।
2400 বলতেছে না।
মোবাইল
তরকারি একবারে গত হাটে তরকারি তুলনামূলক কম ছিল, আজকে তরকারি বন্দুকের গুলির মতন শেষ হয়ে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি আমরা বা ফিল করছি। তো দেখা যাচ্ছে এখানে অনেক পিঁপড়ে আসছে। সালাম আলাইকুম। এই পাকা পিঁপড়ে কার বলে নাই এখনো? কত করে পাইকারি বলছে? 30 টাকা না? ওই লাউ কুমার একই বাবা। কত করে আটে বলছে?
এটা 2.5 টাকা আছে বিক্রি হলো।
ও বিক্রি করছেন 2.5 টাকা আটি। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. Viewers, আরও সকালে আসা লাগবে তো, এত তাড়াতাড়ি আসার পরে দেখতে পাচ্ছি সব তরকারি শেষ হয়ে গেছে বাজার। তো দেখি এখানে আরেকটা বেগুন দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি হলো ভাইয়া? 2500। যেটা 2500 থেকে 3000 উপরে বেগুন বিক্রি হচ্ছে আজকে, দেখতে পাচ্ছি। কত বলছে বেটা আজকে? কত বলতেছে? 2100 না? 3200 যাচ্ছে ভালোটা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আইসে আল্লাহ সকালবেলা একটু বইতে ভালো করে ধরে।
মানে এখন বেচতেছে না? হাই জ্বালা কি কর দেন, হয়ে গেলে দিয়ে দেন। তো ভিউয়ার্স, আজ তরকারি বাজার দেখতে পাচ্ছি দ্রুত শেষ হয়ে গেছে, মানে কি আর বলবো, মানে কিছুই নাই এক কথা বলতে। তো পটল কত গেছে ভাইয়া?
1600 টাকা মন।
1600। ও আচ্ছা আচ্ছা, এবার সব কিছুর দামটাই বেশি। এই ছিল আজকে আপনার নিউজ তরকারি হাটার। আজ তরকারি সব ফুরায় গেছে, এই জন্য আর বাদ বাকি জানাতে পারলাম না, তো অন্ততভাবে দুঃখিত। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
700।
700 টাকা মন।
হ্যাঁ, ওই সকালে আসি সারি।
কখন বেচলেন? আর তরকারি তো বাজারে নাই,
হ্যাঁ, তাও 700।
তরকারি নাই মানুষ খাবি কি?
দাম কমই, তুলনামূলক দাম কমই, তরকারি নাই বাজার।
ওটাই তো টেনশন হচ্ছে। তবে আর একটু দেরি করলাম, দাম আর একটু হলো না আপনার বিপ্লব হলো না নি?
না না না, মেলা কোন থাকছি।
আপনি তরকারি দেশে ক্রাইসিস হয়ে গেছে, মানুষের আবহাওয়া খারাপ না,
সিন্ডিকেট ব্যবসা।
ও এই আপনার তবে আজকের বাজারে একটু দাম বেশি হওয়ার কথা ছিল,
বুঝছো? হ্যাঁ, দাম চলে আসি।
কারণ আজ কিছুই নাই। দেখেন গত হাটে কিন্তু বসেছিল, আর আজকে
আর কিছু নেই, তরকারি নাই, মানুষ খাবি কি?
বড় বড় পার্টি যারা তরকারি ওরা নেয়নি, বাইরের পার্টি লিগে।
কিছু নাই, সব বাইরে বাটে লেগে গেছে তরকারি।
ও এই জন্য তো বাইরের পার্টি আরো আসবে, দোয়া করেন ইনশাল্লাহ আরো আসবে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।